ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অনন্তনাগ জেলার পাহালগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ২২ এপ্রিল সকালে পর্যটকদের একটি দলের উপর সংঘটিত এই হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। জনপ্রিয় পর্যটন স্পট পাহালগামের বিখ্যাত বৈশারান তৃণভূমি এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এই অঞ্চলে যানবাহন প্রবেশ করতে পারে না, শুধুমাত্র পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়ে পৌঁছানো সম্ভব। স্থানীয় সূত্রে জানা গেছে, ভারী অস্ত্রসজ্জিত সশস্ত্র হামলাকারীরা পাহাড়ের আড়াল থেকে বেরিয়ে এসে প্রায় ৪০ জনের একটি পর্যটক দলকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলিবর্ষণ করে। প্রত্যক্ষদর্শীর বর্ণনায়, হামলার সময় স্থানীয় দোকানদার ও গাইডরা দ্রুত নিরাপদ স্থানে সরে গেলেও বহু পর্যটক গুলিবিদ্ধ হন। আহতদের মধ্যে অনেককে হেলিকপ্টারের মাধ্যমে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়। এই হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে জরুরি আলোচনা করেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই হামলাকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে নৃশংস বলে উল্লেখ করেছেন। এই হামলা কাশ্মীরে পর্যটন শিল্প ও স্থানীয় নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ভারত সরকার ইতিমধ্যে এই অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছে।
पाकिस्तान होश में आओ, होश में आओ, होश में आओ।
ভারত পাকিস্তান সম্পর্কের প্রেক্ষাপটে এই ঘটনা আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে বলে বিশ্লেষকদের ধারণা।